গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের আরও একবার welcome. আজকে আমার ছোট্ট সোনায় আরও একটা মানসিক শোধ করব। দিদি ভাই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে উঠোন লেপছে। আমাদের এখানে না পাড়াতে কি বলতো, পুজো আচ্ছা হলে পাড়াতে না সবাই কি সুন্দর উঠোন লেপে, ঘর দোর পরিষ্কার করে, খুব দেখতে ভালো লাগে। তিনি বলে খুব ডিস্টার্ব করছিল উঠোন লেপবে বলে পিছনের দিকে চলে এসেছে উঠোন লেপতে। আর দেখো কোনো সাবান পায়নি বলে বাসন মাজা কসবাইট দিয়ে গা ডলছে। গাছ থেকে রস পাড়া হয়েছিল, মা কিছুটা রেখে দিয়েছে ফ্রিজে, আমরা খাবো পরে। আর হচ্ছে কিছুটা জাল দেবে, গুড় বানাবে।
Two thousand years later.
আসো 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 আসো,
इधर आओ,
ডাকছে,
इधर आओ।
চলো।
कहाँ जा रहा है? कहाँ जा रहा है?
আজ সারাদিন কী কী করলাম তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারলাম না, একটু ব্যস্ত ছিলাম ওই জন্য। বিকালবেলা চলে এসেছি আমরা পাড়ায় পাড়ায় মানত চাই। আমাদের এই কালী পুজোর সময় না বাড়িতে বাড়িতে মানত চাইতে হয়, মানে চাল তুলতে হয়, মানে নিয়মের মধ্যে তিনটে বাড়ি করতেই হয়, কিন্তু তোমার ইচ্ছা তুমি কতবারই করবে। যাই হোক, আমি দিদি আর তিশা আমরা বেরিয়ে পড়েছি বাড়িতে বাড়িতে মানত চাইতে। আমাদের সঙ্গে আমাদের পুচকুও আছে আর হচ্ছে কাকার মেয়েগুলো আছে। তো যাই হোক, কাকাদের বাড়িতেই সবার আগে ফার্স্ট টাইম নিলাম, তারপরে আমরা পাড়ায় পাড়ায় মানে মানত চাইতে যাব। আর বিয়ের আগে খুব উপোস থাকতাম মানে এই কালী পুজোর সময়, কিন্তু বিয়ের পর একদমই হয় না, যেহেতু এখানে আসাই তো হয় না, ওই জন্য আমাকে উপোস থাকা আর হয় না। সোনাইয়ের জন্য মানসিক করেছিলাম, আজকে আমি সেই মানসিকটা শোধ করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তুই করে নে, ওর করে দে। কে তোর কি করতে তুলতে হবে? তো দেখে লাভ আছে কোনো?
বিয়ের পর এই ফার্স্ট টাইম পাড়ায় বেরোলাম, সবার সঙ্গে দেখা হচ্ছে, বেশ ভালোই লাগছে। অনেক দিন পর বেরোলাম পাড়াতে। আর শুধু খুব বড়দেরই বন্ধু হতে পারে, ছোটদের কি হতে পারে না? আমার ছোট্ট সোনাইয়ের কিন্তু এখানে বন্ধু হয়ে গেছে, আমার কাকায়ের মেয়ে। ওর সঙ্গে কিন্তু ভীষণ ভাব, কিন্তু ও একটু ভয় পায় আমার সোনাইকে, যেহেতু আমার সোনাই ভীষণ দুষ্টু, ওকে মারে, ওই জন্য। সবার সঙ্গে দেখা হয়, ভীষণ ভালো লাগছে, সবার সাথে কথাও হচ্ছে। আর আমার বোন ভিডিও করছে, তাই বলছে তুই কি ভিডিও করছিস, আমাদেরকে দেখা যাবে? দিদি বলছে হ্যাঁ তোমাদের দেখাও যাবে।
এমনি উঠে যাচ্ছে কথা তো বল, সবসময় হাঁটা চলা উঠে যাচ্ছে। হ্যাঁ, পরে তুমি দেখতে পাবে তোমার ফোনে।
চলে এসেছি সন্ধ্যাবেলা, যেখানে কালী পুজো হবে সেখানে ছোট্ট করে ঘরোয়া প্যান্ডেল করেছি আমাদেরই। আর এই যে সবাই কিন্তু মাটির প্রদীপ করে রেখেছে এখানে। আমি কিন্তু এই ভিডিওটা দুটো পার্ট করে দিয়েছি, দ্বিতীয় পার্টটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তোমরা কিন্তু অবশ্যই দেখো, পাশে থেকো।
তোমাগো তোর সাথে।